মুন্সীগঞ্জে দ্য হোলি কোরআন ইনস্টিটিউটের শিক্ষার্থীদের হিফজ বিভাগের পাগড়ি প্রদান, গ্র্যাজুয়েশন সিরিমনি ও বাচ্চাদের সম্মাননা প্রদান অনুষ্ঠিত হয়েছে। মুন্সীগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে শনিবার সকালে নানা আয়োজনের মধ্য দিয়ে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। দ্য হোলি কোরআন ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল মাওলানা শামসুল আরিফিন মাদানির সভাপতিত্বে ও ওমর ফারুকের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামিক স্কলার, লেখক ও গবেষক মাওলানা রফিক মোহাম্মদ। এ সময় অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন শায়েখ মহিউদ্দিন ফারুকী, মুন্সিগঞ্জ জেলা কিন্ডারগার্টেন অ্যান্ড ট্রাস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, মুন্সিগঞ্জ জেলা ইসলামিক অ্যাসোসিয়েশনের সভাপতি মুফতি নাইমুল হাসান নাদভী ও দ্য হোলি কোরআন ইনস্টিটিউটের ভাইস প্রিন্সিপাল মাওলানা আবদুল্লাহ সাদ প্রমুখ। News seventy one dot T V, Munshiganj.